নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শীতের শেষ আর গরমের শুরুতে বাগানের সব সবজি প্রায় শেষের মাথায়, তাই বাগানের শেষ সবজি দিয়ে বানিয়ে ফেললাম গরম ভাত বা রুটির সঙ্গে নতুনত্ব ধাবা স্টাইল পালক লাসুনি সবজি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি চলে এলাম বাগানে। বাগান থেকে টুকটুক করে পালং শাকগুলো তুলে নিলাম। এরপর শাকগুলো এসে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ছুরির সাহায্যে ভালো করে কুচি কুচি করে কেটে নেবেন। দেখুন এইভাবে কুচি কুচি করে কেটে নেবেন। আমি কিন্তু খুবই অল্প শাক নিয়েছি। আমি প্রথমটা বুঝতে পারিনি যে শাকগুলো কড়াইতে দেওয়ার পর মাত্র এইটুকু হয়ে যাবে। আপনারা পরিমাণে কিন্তু অনেকটা বেশি নেবেন, যেহেতু এটা খুবই নরম শাক আর বাগানের শাক, তাই রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন আমার শাকের পরিমাণটা একটু কম হয়ে গেছে। দেখুন এইভাবে আমি কুচি করে নিয়েছি। এর সঙ্গে নিয়েছি টমেটো কুচি, সঙ্গে দিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি রসুন। এখানে আমার সমস্ত সবজি কাটা রেডি। এরপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি প্রথমে একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি অল্প জিরে ফোড়ন দেব, সঙ্গে দেব কুচনো রসুন। এরপর রসুনটা লাল লাল হলে আমি শাকগুলো দিয়ে দেব। দু একবার নেড়ে আমি অল্প খানিক নুন দেব। আপনারা এখানে খুব বেশি পরিমাণ শাক দেখে নুনটা দেবেন না, তাহলে কিন্তু নুনের পরিমাণটা বেশি হয়ে যাবে, শাকটা মিয়ে যাবে। আর কিছুক্ষণ পর দেখবেন শাকের পরিমাণটা কতটুকু খানি হয়েছে। তাই এখানে নুনের পরিমাণটা খুবই কম দেবেন। দেখুন মাত্র এইটুকু শাক আমার হয়েছে। এর জন্য আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টস কমিয়ে দিয়েছি। এখানে আমি ছোলার ডাল বা যেটা মটর ডাল বলেন ওটা নিয়েছি, আর নিয়েছি কাজু। ওইগুলো আমি ভালো করে পেস্ট করে নেব। এরপর আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা তেল, সঙ্গে দিয়েছি জিরে ফোড়ন আর দিয়েছি কুচনো রসুন। যেহেতু এটা রসুন পালক রেসিপি, তাই এখানে রসুনের পরিমাণটা কিন্তু খুব বেশিই থাকবে। এরপর দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটা অল্পখানিক ভাজা হলে আমরা এর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব।
ওপর থেকে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি এক এক গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দেব লাল লঙ্কার গুঁড়ো, তারপর দেব হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে আপনারা জিরে গুঁড়োর বদলে ধনে গুঁড়ো ব্যবহার করবেন। আমার বাড়িতে ধনে গুঁড়ো ফুরিয়ে গেছে, তাই আমি এখানে জিরে গুঁড়ো ব্যবহার করেছি, কিন্তু ধনে গুঁড়োর স্বাদ কিন্তু খুবই আলাদা। এরপর আমি টমেটো কুচি দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও মশলাটা কষিয়ে নেব। এরপর দিয়ে দেব বাটা মশলাটা। মটর ডাল আর কাজুর ওই বাটা মিশ্রণটা আমি এখানে অ্যাড করলাম। ভালো করে মিশিয়ে দু মিনিটের জন্য কষিয়ে নেব। তেল ছেড়ে আসলে আমরা এখানে অ্যাড করব আগের থেকে ভেজে রাখা পালং শাক। দেখুন কতটুকুখানি পালং শাক হয়েছে। বলেছিলাম না শাকের চেয়ে মশলাটা বেশি হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু সত্যি বলছি বন্ধুরা, এইরকমভাবে এই রেসিপিটা একবার ট্রাই করবেন। গরম ভাত, রুটি, পরোটা যা কিছু দিয়ে জাস্ট ফাটাফাটি লাগে। শুধু আমি না, আমার বাড়ির প্রত্যেকজন এই রিভিউটাই দিয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্টের সাহায্যে জানাবেন যে কেমন হয়েছে। দেখুন এরপর স্বাদ মতো নুন দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে জল ছেড়ে আসলে, সরি তেল ছেড়ে আসলে আমি এখানে জল অ্যাড করব। এরপর ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। দেখুন ঢাকনা খুলে রেডি আমার দারুণ সুস্বাদু ধাবা স্টাইল পালক লাসুনি সবজি। আপনাদের কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কমেন্টের সাহায্যে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, সঙ্গে সাবস্ক্রাইবও করবেন। বাড়ির পরিবারের সদস্যের সঙ্গে অবশ্যই এই রেসিপি একবার ট্রাই করুন, দেখবেন ভালো লাগবে। নমস্কার।